চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলে বাবা হেনা খোঁজ খবর করে লাভ নাই, চাচা ওর বিয়ে হয়ে গেছে, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। অতএব একটা কথা, আমার যেই মেয়েকে পছন্দ সেই মেয়েকে চাওয়ার পূর্বে আমি আমার নিজের ব্যক্তিত্ব এবং আমার অবস্থানকে শক্ত করব, ঠিক কিনা বলেন? আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? বউ আছে কার কার? আচ্ছা, অনেকের বউ আছে। আচ্ছা হাত নামান, বউ আছে হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেল না, একটু হাত তোলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চেয়ারম্যান সাহেব আমার হুজুর একটু তাকান, আপনাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আহারে, যাদের বউ নাই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। তোমরা যদি আমিন না কও তোমার দিন কিন্তু খারাপ হবে, জোরে কও আমিন। আল্লাহ যাদের বউ নাই সবাইকে খুব দ্রুত বিয়ে করার তৌফিক দান করো, পড়েন সবাই আমিন। শুধুমাত্র বিয়ের চিন্তা করলেই হবে না যুবক ভাইরা, হালাল ভাবে প্রচুর টাকা ইনকাম করতে হবে বাংলাদেশে। কারণ টাকা ছাড়া আজকালকার বাবার যে মেয়ের হাতটা কোথাও ছাড়তে চায় না। আর মেয়েদের রুচিও এত খারাপ, টাকা পাইলে টাকলা বুড়ার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় না। এমন মেয়ে তো জয়পুরহাটে নাই, আরে নাই। আল্লাহ থাকলে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমি সেই দিন মজা করেই বলছিলাম যে তুমি যদি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে চাও, প্রচুর টাকা তোমাকে হালাল ভাবে ইনকাম করতে হবে। যদি তুমি টাকা কামাই না করো, ওই যে তোমার একটা দিন আসবে যেদিন তুমি বলবা চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে বাবা হেনা খোঁজ খবর করে লাভ নাই, চাচা ওর বিয়ে হয়ে গেছে, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। অতএব একটা কথা, আমার যেই মেয়েকে পছন্দ সেই মেয়েকে চাওয়ার পূর্বে আমি আমার নিজের ব্যক্তিত্ব এবং আমার অবস্থানকে শক্ত করব, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার যুবক ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা সবাই মিলে আজকে তিনটা তাকবীর দিব। তাকবীর শেষ, আলোচনা শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, আর সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় কলিজার টুকরা যুবক ভাই। আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের মাহফিলে। তো আমার বিবাহিত আব্বাজান যারা এসেছেন, যুবক ভাইরা যাদের বউ আছে তারা একটু কাশি দিয়ে গলাটা ঠিক করবেন। বিবাহিত ভাইরা, জাস্ট বিবাহিত ভাইরা, সিঙ্গেল তোমরা একটু চুপ থাকো সোনামণি, নতুন হওয়া যাবে না, পুরাতন হওয়া লাগবে। হ্যাঁ, বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি চলে, খারাপ না, খারাপ না। এবার সিঙ্গেলদের পালা, সিঙ্গেলরা টাকা আসি দাও। আচ্ছা, যারা বিবাহিতরা আছেন তারা খুবই ম্যাচিউরড, এবং আমার আব্বাজানরা এদিকে আছেন, এদিকেও আমার আব্বাজানরা আছেন। আপনারা এই নাম্বার দিবেন এবং আমার হুজুর চেয়ারম্যান সাহেব নাম্বার।